আমি দাঁড়াইছিলাম
হ্যাঁ, হুম,
সবাই
দাঁড়ায় ছিলে আমার জন্য।
সকালে।
হুম,
আমার বাবা সকালে বকা দিতেছে তোমাদের।
এই কলা গাছ লাগাইছে কেটা? কলা গাছ
তোমার
তোমার বাবাই।
আমার বাবাই
হুম
কিছু করতো না।
হুম, কি?
আমার বাবাই তোমার বকা দিতেছে।
হ্যাঁ, আমার বকা দিছে। এদিকে আয়ো।
আমার বাবার বাচ্চা বার করে দিব।
তোমার বাবারে বাইতে বার করে দিবা?
আমার বাবার
বের করে দিব। হুম,
বাবা, আমার বাবাই ভালো।
না ভালো না,
ভালো।
আমি ভালো। আচ্ছা,
আমার বাবাই ভালো, তুমি ভালো।
সবাই ভালো? তুমি ভালো? তুমি ভালো?
বাবাই ভালো, তুমি ভালো।
হুম, তুমি বড় হলে পড়াশোনা করবা না?
করবো।
করবা? পরে কি পড়াশোনা করবা?
আমার দেখো গুরু।
ও গরু মাছ, যাও তো দেখি। না পড়তা না, যাও তাড়াতাড়ি যাও। আম্মু আসছি না, দেখো শাপলা ফুল দেখছো? ওই দেখো হাঁস, গরু, ছাগল, পাখি। ওই যে কতগুলি হাঁস, কতগুলি হাঁস, শাপলা ফুল।
আমি হাঁসের উপরে উঠবো।
হুম,
আমি পানি খাবো বিবি। আমি হাঁসের বড় ইয়ে বিক্রি।
এই যে হাঁস, গরু, গরু ছাগল।
গরু ছাগল
এই যে দেখেন বৃষ্টির পানিতে কি অবস্থা হয়েছে।
বিক্রি যাইতেছে। আবার ঘুরে যাইতেছি।
হুম,
আমি আবার ঘুরে যাইতেছি গা।
আবার পড়ে যেতেছে গা। তুমি কি করতে আসছো?
আমি ঘুরে যাইতেছি গা।
পড়ে যেতেছে গা,
আমি ঘুরে যাবো গা।
পড়ে যাবে গা। না হাঁস দেখাই, হাঁস না, এই যে পুষ্কুনি, পুষ্কুনির মধ্যে হাঁস, হাঁস। হুম হুম, এদিকে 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 এদিকে, আসো।
ঘুরে যাবো গা।
দেখা যায় না। এই যে হাম্বা কি করে দেখ, একটা গাছ দেখি সুন্দর গাছের মতো।
হাম্বা।
এই ও পট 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 পট, ছোটবেলায় এরকম করে লাগাইতাম গরুরে, পট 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 পট।
এই এদিকে।
পানিতে
জায়গা
আমি যাইতাম না।
না, যাইতো না পানির মধ্যে, তাহলে কি করবা?
হ্যাঁ, হাত ধুবো।
না,
হাত ধুবো।
হাত ধুইতেইব না।
হাতে ময়লা।
হোক ময়লা। ওই যে আবদুল্লাপুর, বেশি দূরে না। ওই যে আবদুল্লাপুর এদিকে, ওই যে ঘর দেখা যাইতেছে, সুন্দর সুন্দর ঘর আবদুল্লাপুরের। কই আবদুল্লাপুর যাইবা? আবদুল্লাপুর যাই কি করুম পাগল। এদিকে আমরা বিকালে যাবো। হ্যাঁ, বিকালে ঘুরতে যাবো। শোনো শোনো, কই যাইবা? পানিতে? ও হেন পানি আছে এদিকে পানি।
না, আমি হাত ধুবো।
হ্যাঁ, তুমি হাত ধুইবা। তোমার হাতে কি হইছে?
হাতে ময়লা।
কই ময়লা? আন্তাজি।
মা হাতে ময়লা।
তোমার মেহেন্দি দিছে কেডা?
কাকি মায়া। কাকি মায়া।
কাকিমাই? কাকিমাই তোমার মেহেন্দি দিছে? কোন কাকিমাই?
আমি হাত ধুবো।
কোন কাকিমাই? আচ্ছা, কোন কাকিমাই দিছে?
হ্যাঁ, এখান দিচ্ছে আমি।
আচ্ছা, দিক দিয়ে যাও, সামনে যাও।
সামনে হাত ধুবো।
সামনে হাত দিবা, ওই দিক দিয়ে যায়, এদিকে নিচে নাইমা পরে হাত দিবা। হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি যাও। কই আইছো? এখানে কি করবা? হ্যাঁ, হাত দিবা? দু রৌদ্র, রৌদ্র নাই, রৌদ্র একটা পাওয়ার আছে না, চোখের মধ্যে লাগতেছে। যাও। দিবা? যাও, হাত ধোগা। আমু ওই নিচে যায় না। শোনো শোনো, আমার কথা শোনো। হ্যাঁ, হাত ধুইতে না, শোনো আমার কথা। ও এদিকে নিচে নামো, নিচে নামে এদিক দিয়ে হাত ধুয়ে যান, হাত ধু। এদিক দিয়ে, এদিক দিয়ে নামো, নামো এদিকে। নামো। ওই যে এনতে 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 হাত ধো, এনতে হাত ধো, এই এনতে হাত ধো, হাত ধো, হাত ধো এনতে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর না? ঠান্ডা ঠান্ডা পরিবেশ, কিন্তু একটা পাওয়ার আছে না রৌদ্রের, পাওয়ারটা চোখে লাগতেছে, দেখতে পারতেছি না কিছু। দেখেন কত সুন্দর পরিবেশ।
দেখবেন যে জায়গায় দাঁড়ায় রয়েছি কিছু নিয়ে ভরপুর হয়ে যাবো।
আমি হাত ধুছি।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন।
আমি হাত ধুছি। আমি হাত ধুছি।
Bye bye.